ভারত মাতা আপনাদেরকে এখানে ডাকার মূল বিষয় বা মূল কারণ হলো বিভিন্ন রাজনৈতিক দল থেকে বেশ কিছু ব্যক্তি এবং সমাজের বিশিষ্ট জন আজকে ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত হতে চলেছে এখানে উপস্থিত আছেন মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় আমাদের দুজনের উপস্থিতিতে যারা জয়েন করতে চলেছেন তাদের সম্পর্কে আমি সংক্ষিপ্ত একটু পরিচয় করিয়ে দিই শুভেন্দুধার ঠিক ডান দিকে আছে কৌস্তব বাগচি কংগ্রেসের লিডার বহুল পরিচিত আপনারা জানেন এবং একজন অ্যাডভোকেট স্বনামধন্য অ্যাডভোকেট তিনি কংগ্রেসের বিভিন্ন পদে ছিলেন এবং সমস্ত পদ থেকে ইস্তফা দিয়েছেন ইস্তফা দিয়ে যে ব্রত নিয়ে ভারতীয় জনতা পার্টি এগিয়ে চলছে অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে গদিচ্যুত করা এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রাক্তন মুখ্যমন্ত্রীতে পরিণত করা সেই ব্রতের অংশীদার হওয়ার জন্য ভারতীয় জনতা পার্টির হাত ধরেছেন কারণ ওনার মনে হয়েছে যে কংগ্রেস আজ সেই রোল প্লে করতে ব্যর্থ কংগ্রেস সেই ভূমিকা নিতে ব্যর্থ যে ভারতীয় জনতা পার্টির অনেক কর্মী তারা একুশ সালের আগে ভারতীয় জনতা পার্টিতে এসে অনেক বড় বড় দায়িত্ব পেয়েছেন আবার পার্টি যখন কাঙ্ক্ষিত আসন পায়নি একশো আটচল্লিশ সাতাত্তরে আটকে গেছে তখন তারা অত্যন্ত দ্রুততার সঙ্গে আবার পাল্টিও খেয়েছেন এতে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদের মধ্যে নেতৃত্বদের যোগদান করার ক্ষেত্রে অনেক রকম প্রশ্নচিহ্ন আছে আমাদের অনেক জিনিস শুনতে হয় আমি এক্ষেত্রে ক্লিয়ার করে দিই আপনাদের মাধ্যমে আমাদের সমর্থক ভোটার একুশের পরে ঘর হওয়া কর্মী একুশের পরে এবং পঞ্চায়েত ভোটে দুটো মিলিয়ে একটাতে সাতান্ন একটাতে পঞ্চান্ন প্রায় একশো জন কর্মী একুশের পরে মারা গেছেন তার আগেও একশোর বেশি আছে মোট প্রায় তিনশোর কাছাকাছি কর্মী আঠেরো থেকে অদ্যবধি শহীদ হয়েছেন তা আমি তাদের কাছে ক্লিয়ার করে দিই যে এরা পার্টিতে একেবারেই মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার লক্ষ্য নিয়ে এসেছেন পূর্ব শর্ত কোথাও দেননি যেটা একুশের আগে জয়নিংয়ের সময় অনেকেই প্রার্থী পদ বা সরকার এলে আরও কিছু পাবো এই শর্তে বা এই আশায় এসেছিলেন এটা ক্লিয়ার করে দিচ্ছি আমি এরা কোনো পূর্ব শর্ত রাজ্যের সভাপতিকে আমাদের অবজারভারকে আমাদের ইনচার্জকে বা আমাদের কাউকে দেয়নি ইতিমধ্যে মাননীয় হেমন্ত বিশ্ব শর্মা আমাদের বিশিষ্ট নেতা তিনি পশ্চিমবঙ্গে যোগদান প্রক্রিয়ার পার্টির পক্ষে পর্যবেক্ষক আছেন রাজ্যে মাননীয় রাজ্য সভাপতির অনুমোদন ক্রমে আমাকে কনভেনার করে একটা ছোট্ট যোগদান টিমও করা হয়েছে এবং সেখানে আমরা আলাপ আলোচনার ভিত্তিতে আমাদের অনেক অনেক অনেকের কনসেন্ট আছে আমি আবেদন বলবো না দে আর ভেরি রেসপেক্টেড পারসন অনেকের কনসেন্ট আছে কিন্তু আমরা আমাদের কর্মী সমর্থক বিশেষ করে ভোটারদের সেন্টিমেন্টকে মর্যাদা দিয়ে আমরা যোগদান পর্ব শুরু করেছি আমি অ্যাজ এ লিডার অব অপোজিশান অ্যাজ এ কনভেনার আমাদের এই লোকসভা নির্বাচনের প্রাককালে জয়নিং টিম আমি এই চারজনকে আমাদের পরিবারে বিজেপি পরিবারে ভাজপা পরিবারে ওয়েলকাম করছি তারা যেভাবে কন্ট্রিবিউশন দিয়েছেন নিজ নিজ ক্ষেত্রে ডাক্তারবাবু তার চিকিৎসা ক্ষেত্রে সামাজিকতার ক্ষেত্রে তিনি নিজে একটা স্কুলও চালান অনেক সেবামূলক কাজ ওয়েলফেয়ার কাজের সঙ্গে তিনি যুক্ত বাকি তিনজন অত্যন্ত টেস্টেড নেতা এবং বিশেষ করে আইনজীবী কোস্তফ বাগচি গত দু আড়াই বছরে যে সমস্ত জ্বলন্ত ইস্যুগুলো হয়েছে তিনি তার পার্টি লাইনের বাইরে গিয়ে পশ্চিমবাংলার মানুষের সেন্টিমেন্টকে মর্যাদা দিয়ে তিনি কিন্তু তার বক্তব্য রেখেছেন শুধু নয় কোথাও কোথাও তিনি সশরীরে এলাকাতেও গেছেন এবং এর জন্য মমতা পুলিশ বা মমতা সরকারের দ্বারা তাকে গ্রেপ্তারও হতে হয়েছে জামিনও পেয়েছেন এবং তাকে অনেক লিগাল ফাইটও করতে হয়েছে তাই আমি আর কথা বাড়াবো না আমি এদেরকে ওয়েলকাম করছি আমাদের সভাপতি মহোদয় যা বলেছেন তাকে অত্যন্ত হৃদয়ের সঙ্গে গ্রহণ করছি এবং আমরা একসঙ্গে কাজ করব আমাদের এখন লক্ষ্য মোদীজিকে চারশোর বেশি আসন দিয়ে আমরা তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করব এবং আমাদের যশস্বী নেতা গৃহমন্ত্রীর যে টার্গেট পশ্চিমবঙ্গ থেকে পঁয়ত্রিশটি আসন মোদিজির তৃতীয়বারের টার্মে আমরা দেব এবং বাংলার একটা বিগ কন্ট্রিবিউশন বা ভাগিদার মান্যবর যশস্বী বিশ্বের নেতার থার্ড টার্মে থাকবে সেই কাজে আমরা আগে পিছিয়ে সামনে পিছনে না তাকিয়ে একাগ্রতা চিত্তে লক্ষ্য অবিচল থেকে আমরা একজন সিনসিয়ার পার্টি ওয়ার্কার হিসেবে একসঙ্গে কাজ করব